আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটি রেসিপি নিয়ে, পুডিংয়ের রেসিপি। তো আমি দুধটা চুলায় দিয়ে দিছি, এখানে হচ্ছে চিনিটা ক্যারামেল করে নিচ্ছি। তো ভাবলাম এখন কিন্তু কয়টা বাজে জানেন? রাত বারোটা বাজে। আর আমার যত কিছু করার ইচ্ছা হয় রাত্রে, মানে এই কাজ ওই কাজ যত কাজ আছে আমি রাত্রে করব। আমার দিনে কাজ করতে ভালো লাগে না, সারাদিন শুয়ে বসে থাকি। রাত হলে ভাবি যে এটা বানাই ওইটা বানাই এটা করি। তো ক্যারামেলটা হয়ে গেছে, এখন ডিমগুলো আর দুধটাও ঠান্ডা হয়ে গেছে। তিনটা ডিম নিছি, আর এখানে দুধ ঠান্ডা হয়ে গেছে, ক্যারামেলটাও হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এর পাশাপাশি আমি গুঁড়ো দুধটাও দিয়ে দিব। তো সব কিছু এখন মিশায় নিব। তো ডিমগুলো ভেঙে চেক করে করে দিয়ে দিতেছি। তো আমার মতন কারা কারা আছেন রাত্রে এরকম করেন আমি তো জানি না। তো আমি রাত্রে এগুলাই করি। রাত্রে আমার মানে কাজ করতে ভালো লাগে, সারাদিন কোনো কাজ করব না, রাত্রে কাজ করতে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে ডিমগুলো ভেঙে দিয়ে এখন ফেটে নিতেছি। তো ডিমগুলো মিশায় তারপরে হচ্ছে আমি গুঁড়ো দুধ সব কিছু দিয়ে দিব। আর চিনিটা হচ্ছে আমি এর সাথে দিয়ে গরম করে দুধটা আর কি শুকায় নিয়েছিলাম, পরে চিনি গলতে চায় না, তাই এখানে গুঁড়ো দুধ দিয়ে দিছি। এখন ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে অনেকক্ষণ যাবত আমি ফেটে নিচ্ছি, মন মতন ফেটে তারপরে হচ্ছে আমি পুডিংটা বসায় দিব। আর ফেটা শেষ হলে কি করতে হবে, ভালো করে ছেঁকে দিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় অনেক গোটা গোটা থেকে যায়, ডিমের একটা ই থেকে যায়, এই কারণে আমি ছেঁকে নেই। তো এই তো এখন পুডিংটা আর কি ঢেলে দিব ছেঁকে। তো আমি এখানে হচ্ছে ছেঁকে আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। তো পুডিংটা যে আমি তো পরে বয়স দিছি, কিন্তু খেতে অনেক ভালো হয়েছে। আর যদি আপনারা প্রেশার কুকারে বসান তাহলে দুই মিনিট একটা পুডিং বানিয়ে ফেলতে পারেন। আর আমি প্রেশার কুকারে বসাবো না, কারণ আমার প্রেশার কুকারটা হচ্ছে ছোট, আর যেই ইটার ভিতরে পাত্রটার ভিতরে বসাইতেছি ওইটা হয়ে গেছে একটু বড়, ওইটার ভিতরে বসবে না। তাই আমি আগের থেকেই চুলার ভিতরে পানি দিয়ে রাখছি, জানি এটা আমি ছেঁকে সাথে সাথে বসাই দিতে পারি, এই কারণে। তো ভালো করে ছেঁকে নিতেছি, নিয়ে পানিটাও বলক এসে পড়ছে। তো ছেঁকার পরে আমি চুলায় বসায় দিব। জানি না কারা কারা আমার মতন রাত্রে এরকম করেন। এখন কিন্তু রাত্রের বারোটারও বেশি বাজে, আর আমি উঠে এই কাজগুলো করতেছি। আর কেন জানি আমার রাত্রে ঘুম হয় না, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা, রাত্রে ঘুম হয় না, সারা রাত এরকমই করি।
তো এটা হয়ে গেছে আমার অভ্যাসে পরিণত।
রাত্রে ঘুম হইতেই চায় না। তো আমার ছ্যাঁকা হয়ে গেছে, এখন ডিম পুটিংটা বসাই দিব। এই তো চুলায় আগেই পানি দিয়ে রাখছিলাম, পুটিংটা বসাই দিছি। তো এখন আধা ঘন্টা অপেক্ষা করব, আধা ঘন্টা পরে নামিয়ে দেখব হয়েছে কি না। আধা ঘন্টা পরেই হয়ে যাবে, কারণ আমি হচ্ছে ঢেকে দিব তো, এটাও ঢাকবো, আবার উপরে একটা ঢাকনি দিয়ে দিব, হয়ে যাবে। তো আমার পুটিংটা হয়ে গেছে, এই যে দেখছেন আমার পুটিং হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হলেই ঢেলে নিব। তো আমি পুটিংটা এখন ঢেলে নিব, ঠান্ডা হয়ে গেছে। এই তো আমি পুটিংটা ঢেলে নিছি, কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে খেতে। তো যারা যারা আমার মতন রাত্রে এরকম করেন আমি জানি না, কারণ আমার রাত্রে কাজ করতেই অনেক ভালো লাগে, দিনে কোনো কাজ করতে ইচ্ছে করে না, সারাক্ষণ শুয়ে বসে কাটাই, রাত হলে কাজ করি। পুটিংটা হচ্ছে আমি কেটে নিব, কেটে এখন ই করে নেব। তো যারা যারা আমার ভিডিও দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই সবার পাশে থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।